বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওবারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান। আজকে যে আপনাদের কাছে নতুন জায়গাটার সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি মুন্সিগঞ্জ পৌরসভায় জায়গাটির অবস্থান এবং এই এলাকার নাম হচ্ছে যুগনীঘাট, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং এটি একেবারে হরগঙ্গা কলেজের পূর্ব সাইডেই যে এলাকায়, এই এলাকার মধ্যে অবস্থিত। কলেজ পাড়ার সাথেই এই পূর্ব সরি কলেজ পাড়ার সাথেই এই যুগনীঘাট এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন জায়গাটি একেবারে চমৎকার, আশেপাশে বাড়ি করে দৃশ্য দেখতে পাচ্ছেন এবং জায়গাটির সামনে হলো ছয় ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা আছে। আর জায়গাটি একেবারে স্কোয়ার, চার শতাংশ স্কোয়ার জায়গা। জায়গাটির প্রতি শতাংশ দাম ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, জায়গাটির প্রতি শতাংশ দাম ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে প্রতি শতাংশ প্রতি কিছু টাকা কম রাখা হবে। এবং জায়গাটি চার শতাংশ, এই যে জায়গা সম্পূর্ণ স্কোয়ার, মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে একেবারে নির্ভেজাল একটি জায়গা, ভালো পজিশনে, একেবারে হরগঙ্গা কলেজ কলেজ পাড়ার সাথে এই এলাকাটির অবস্থান। যারা কলেজ কলেজ পাড়ার আশেপাশে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটি নিতে পারেন। এই জায়গাটি অনেক সুইটেবল, অনেক সুন্দর পজিশনে জায়গাটি। জায়গাটির সামনে ছিল ছয় ফিট প্রশস্ত রাস্তা এবং জায়গাটি কিনতে চাইলে উপরের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।